আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আপনাদের জন্য একটি অ্যাপস নিয়ে আসলাম। আজকের এই অ্যাপস থেকে আপনারা ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন আপনার হাতের মোবাইল দিয়েই। তো কিভাবে ইনকাম করবেন তো সব কিছুই আপনাদেরকে দেখাবো। তার আগে ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো কিভাবে ইনকাম করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, তো সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখবেন। তো ডিসক্রিপশনে অ্যাপসটির লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এখানে আপনার একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন মনোযোগ সহকারে দেখে নেবেন। তো এখানে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। অ্যাপসটি ডাউনলোড করার পর তারপরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার নাম দিবেন, তারপর এখানে ফোন নাম্বার দিবেন, এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, তারপরে সেম পাসওয়ার্ড এখানে কনফার্ম করবেন। তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন তো সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো চলেন আপনি অ্যাকাউন্টটা খুলে নেন। তো এখানে নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, তারপর এখানে পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর আপনি কিন্তু এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটি পেজ নিয়ে আসবে। তো এখানে আপনাকে দেখেন যে আমার ডিসক্রিপশনে একটা রেফারেল কোড আছে, তো সেই কোডটা আপনি এখানে বসাই দিবেন। তো বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনি 100 পয়েন্ট একদম ফ্রিতে পেয়ে যাবেন। তারপর বন্ধুরা এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন তো এখন আপনাদেরকে দেখাবো। তো এখানে সবার প্রথমে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে ফ্রিতে কিভাবে ইনকাম করবেন, কোনো কাজ না করেও কিভাবে ইনকাম করবেন। তো সেই কারণে কিন্তু আপনাদেরকে এখানে ইনভাইট আর্ন এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে যে রেফার কোড আছে, তো এই রেফার কোডটা যদি আপনি অ্যাকাউন্ট খোলার সময় ইউজ করেন তাহলে কিন্তু আপনি 100 কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। আর আপনি যদি আপনার বন্ধু বান্ধবকে রেফার করাতে পারেন তাহলে এখান থেকে 25% রেফার কমিশন পাবেন। তো অবশ্যই রেফার কোডটা ইউজ করবেন, আপনি ফ্রিতে 100 পয়েন্ট আর্ন করে নেবেন। তো এখানে কাজের নিয়ম আছে, কাজ কি কি আপনাদেরকে সব স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এখানে লাকি স্পিন, আর এখানে উইন will, এখানে কুইজ উইন, ঠিক আছে। এখানে আপনি দেখেন যে অনেক আর্ন আছে, আর্ন করার সিস্টেম আছে, এখানে রিওয়ার্ড আর্ন। তো এখানে আপনি কিভাবে স্পিন করবেন, তো স্পিন এটার উপরে একটা টাচ করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে কিন্তু অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে। তো চলেন আমি ভিপিএন কানেক্ট করে নেই। তো এখানে হুব ভিপিএন বা সুপার ভিপিএন আপনি ডাউনলোড করে নেবেন। জাস্ট আপনি ভিপিএনটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। ইউএস বা ইউকে সিলেক্ট করে কানেক্ট করবেন।
সো আমার ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখন যদি আমি অ্যাপসটিতে প্রবেশ করি, তো এখানে যদি আপনি ভিপিএন কানেক্ট করে থাকেন তাহলে অটোমেটিক অ্যাড চলে আসবে। আর যদি অ্যাড না আসে তাহলে জাস্ট আপনি এরকমভাবে স্কিপ করে দিবেন, আবার নতুন করে অ্যাপসটি ওপেন করবেন। তো এইভাবে কিন্তু আপনি ভিপিএন কানেক্ট করে ওপেন করতে পারবেন বা কাজ করতে পারবেন। তারপর আপনি স্পিনে ক্লিক করে কাজ শুরু করে দিতে পারেন। এখানে দেখেন আমি ক্লিক করে দিলাম, তো এখন কিন্তু আমার কাজটা চলে আসলো। তো এখানে কিভাবে স্পিন করবেন, তো এখানে জাস্ট 11টা স্পিন করে আপনি আর্নিং করতে পারবেন। তো এখানে যদি 1-2টা কাজ কমপ্লিট করে যদি আপনি চলে যান তাহলে কিন্তু এখানে আর্নিং হবে না। তো আপনি যদি একবার কাজ স্টার্ট করেন তাহলে 11টা কাজ আপনাকে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। তো এখানে কিভাবে ক্লিয়ার করবেন, এখানে গো অপশনে ক্লিক করবেন। তো পরে 11 নাম্বার কাজে কি করতে হবে সে কারণে কিন্তু আপনাদেরকে এখানে যে কাজটি করতে হবে আপনাদেরকে দেখাইতেছি আমি। এখানে ওয়াচ অ্যাড টু আনলক এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে 3 সেকেন্ডের মতন ওয়েট করতে হবে। তো এখানে দেখেন আমার একটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা কাজগুলো কমপ্লিট করে নেবেন। তো এইভাবে 11টা কাজ কমপ্লিট করবেন। 11টা কাজ কমপ্লিট করার পর আপনাকে যদি কোনো 11টা কাজের যে এখানে একটা ক্লেম অপশন আসবে, তো সেখানে ক্লিক করে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। আর যদি ওয়েবসাইটে না যায় তাহলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে গেলে একটা অ্যাপস ডাউনলোড করবেন। আর যদি ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে এখান থেকে আপনি 2 মিনিট বা 1.5 মিনিট ওয়েট করে আসবেন, ঘুরে আসবেন। তো এইভাবে মূলত কাজগুলো কমপ্লিট করবেন। তো সেমভাবেই আরও স্পিন হুইল এই কাজটাও আপনি কমপ্লিট করবেন। এখানেও 11টা কাজ থাকবে। তো 11টা কাজ কমপ্লিট করবেন। যখন ক্লেম অপশন আসবে ক্লেম করে আপনি ওয়েবসাইটে চলে যাবেন। যদি প্লে স্টোরে নিয়ে যায় অ্যাপস ডাউনলোড করবেন, আর যদি ওয়েবসাইটে নিয়ে যায় বা কোনো সাইটে নিয়ে যায় তাহলে কিন্তু এখানে 2 মিনিট অপেক্ষা করবেন। তো এইভাবে মূলত কাজগুলো কমপ্লিট করে নেবেন। তো এখানে কুইন এই কাজটা, এই কুইজের কাজটাও কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। তো এখানে ক্যাপচার আছে, এখানে যা যা লেখা আছে, তো এখানে আপনি টাইপ করে সাবমিটে ক্লিক করলে এইভাবে মূলত আপনার 11টা কাজ কমপ্লিট করতে হবে। 11টা কাজ কমপ্লিট করে আপনাকে ক্লেম করতে হবে। ক্লেম করার পর আপনাকে যদি সাইডে নিয়ে যায় ওইখানে 2 মিনিট অপেক্ষা করবেন। প্লে স্টোরে নিয়ে গেলে অ্যাপস ডাউনলোড করবেন। তো সেমভাবে কাজ, আসলে কাজের ধরন আলাদা। তো এইভাবে মূলত আপনারা কাজগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে এখানে ওয়াচ অ্যাড আপনি ভিডিও দেখেও আর্ন করতে পারবেন। আর এখানে পেমেন্ট নেবেন কীভাবে, পেমেন্ট নেওয়ার জন্য উইথড্র অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো এখানে দেখেন PayPal, bKash, Nagad, Paytm, Coinbase, top up, আপনি এগুলোর মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এখানে মেথড সিলেক্ট করবেন। তো আমি নগদে নেব, নগদ সিলেক্ট করলাম। আর অ্যামাউন্ট 200 পয়েন্ট, এখানে আমার 200 পয়েন্ট কিন্তু ইনকাম করে ফেলছি। আর মিনিমাম উইথড্র করতে পারবেন এখান থেকে 100 টাকা হলেই। তো এখানে বিকাশ বা নগদের মাধ্যমে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তো অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় আমার রেফার কোডটা ইউজ করবেন, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি কোনো কিছু যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার কোথাও যদি ভুল হয় তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।